ভেটকেয়ার চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে কথা বলবো E-Vet Plus Injection সম্পর্কে। এটি একমি কোম্পানির একটি পণ্য। E-Vet Plus টি হলো ভিটামিন ই ও সেলিনিয়াম এর সমৃদ্ধ। এটি শুধুমাত্র পশু চিকিৎসায় ব্যবহারের জন্য। উপাদান: E-Vet Plus ইনজেকশনের প্রতি মিলিতে রয়েছে vitamin E acetate U S P পঞ্চাশ মিলিগ্রাম এবং সোডিয়াম স্যালেনাইট বিপি শূন্য পয়েন্ট পাঁচ মিলিগ্রাম। ফার্মাকোলজি: ভিটামিন ই স্নেহজাতীয় পদার্থের দ্রবণীয় একটি অন্তঃকোষীয় অ্যান্টিঅক্সিডেন্ট, যা অসম্পৃক্ত ফ্যাটি অ্যাসিডের শিথিলতা বজায় রাখে। অ্যান্টিঅক্সিডেন্ট এর প্রধান কাজ হল বিষাক্ত ফ্রি রেডিক্যাল তৈরি এবং শরীরের অসম্পৃক্ত ফ্যাটি অ্যাসিডের জারণে বাধা দেওয়া। এই ফ্রি রেডিক্যাল রোগের সময়ে অথবা ধকলের ফলে শরীরে তৈরি হতে পারে। সেলিনিয়াম সেলিনিয়াম গ্লুটাথিয়ন পারঅক্সাইডেস এনজাইমের একটি উপাদান, যা অক্সিডাইজিং এজেন্ট যেমন ফ্রি রেডিক্যাল এবং জারণকৃত অসম্পৃক্ত ফ্যাটি অ্যাসিড দ্বারা কোষকে ধ্বংস হওয়া থেকে রক্ষা করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নির্দেশনা বা কোন কোন রোগের ক্ষেত্রে ব্যবহার করবেন। গবাদি পশুর ক্ষেত্রে ভিটামিন ই এবং সেলিনিয়ামের অভাবজনিত রোগ যেমন ম্যাসকুলার ডিস্ট্রফি রোগ, এনসেফালোম্যালাসিয়া, এক্সিউডেটিভ ডায়াথিয়াসিস ইত্যাদি প্রতিরোধ ও চিকিৎসায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা হ্রাস, মাংসপেশি শক্ত হয়ে যাওয়া, দুর্বলতা, খোঁড়ানো, গর্ভধারণে অক্ষমতা, গর্ভফুল আটকে যাওয়া ও ম্যাস্টাইটিস ইত্যাদি ক্ষেত্রে সহযোগী চিকিৎসা হিসেবে ব্যবহার করতে পারেন। পোলট্রি বা পাখি জাতীয় প্রাণীর ক্ষেত্রে ভিটামিন ই এবং সেলিনিয়ামের অভাবজনিত রোগ যেমন ম্যাসকুলার ডিস্ট্রফি, অ্যানাসেফালোম্যালিওসিস, এক্সিউডেটিভ ডায়াথিয়াসিস ইত্যাদি প্রতিরোধ এবং চিকিৎসায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা হ্রাস, বিভিন্ন ধরনের ধকল, ডিমের উৎপাদন ও ডিম থেকে বাচ্চা উৎপাদনের হার কমে গেলে অ্যাসাইটিস ইত্যাদি রোগের ক্ষেত্রে সহযোগী চিকিৎসা হিসাবে ব্যবহার করতে পারেন। মাত্রা বা প্রয়োগ বিধি কতটুকু এবং কি পরিমাণে ব্যবহার করবেন। E-Vet Plus Injection শুধুমাত্র মাংসপেশিতে এবং চামড়ার নিচে প্রয়োগ করা যায়। গরু, বাছুর, ছাগল, ভেড়ার ক্ষেত্রে দুই মিলি দৈহিক দশ কেজি ওজনের জন্য দুই তিন সপ্তাহ পর পর পুনরায় দিতে হবে। কুকুর ও শুকরের ক্ষেত্রে এক মিলি দৈহিক দশ কেজি ওজনের জন্য দুই থেকে তিন সপ্তাহ পর পুনরায় দিতে হবে অথবা রেজিস্টারকৃত ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করুন। প্রতিনির্দেশনা: ভিটামিন ই এবং সেলিনিয়ামের প্রতি সংবেদনশীল পশু ও পোলট্রিতে প্রতিনির্দেশিত নয়। সাবধানতা ও সতর্কতা: ওষুধ মিশ্রিত পানি প্রতি চব্বিশ ঘন্টা পর পর পরিবর্তন করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া: নির্ধারিত মাত্রায় কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয়নি।
গর্ভবতী দুগ্ধবতী পশুতে ও ডিম পাড়া মুরগিতে ব্যবহার। গর্ভবতী দুগ্ধবতী পশু ও ডিম পাড়া মুরগিতে নিরাপদে ব্যবহার করা যাবে, তবে ঝুঁকি ও প্রয়োজনীয়তা বিবেচনা করে গর্ভবতী দুগ্ধবতী পশু ও ডিম পাড়া মুরগিতে ব্যবহার করা উচিত। ওষুধের সাথে মিথক্রিয়া। ওষুধের সাথে জানা যায়নি। খাবার এবং অন্যান্যের সাথে জানা যায়নি। প্রত্যাহারকাল মাংস, দুধ, ডিম শূন্য দিন। আর ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যাতে নতুন নতুন শিক্ষণীয় ভিডিও পেতে পারেন। ধন্যবাদ।